لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب سكرات الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب النيران. রব্বুল আলামিন, আমি মুসাফির, আমি মুজরিম, আমি গুনাহগার। আল্লাহ তোমার মায়ার বান্দাদের নিয়ে গভীর রাইতে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ উলামায়ে কেরামদের নিয়ে, মুরব্বিয়ানে কেরামদের নিয়ে, যুবক ভাইদের নিয়ে, মাসুম বাচ্চাদের নিয়ে আমি গুনাহগার হাত বাড়াইলাম। আমাদের মোনাজাতরে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা যে যে আশা নিয়ে হাত বাড়িয়েছি আমাদের সকলের নেক বাসনাগুলি পুরা করে দাও। আল্লাহ আমরা যারা বিমার অসুস্থ শিফা করে দাও। আল্লাহ খাস করে সৌদি প্রবাসী সোহেল মিয়া যুবক ভাই অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ বিপদে আছে, ইয়া আল্লাহ তার বিপদ থেকে উদ্ধার করো। ইয়া আল্লাহ উনি সহ এলাকার সকল প্রবাসীদের কম কষ্টে হালাল পন্থায় বেশি মুনাফা অর্জনের তৌফিক দান করো। যত বিপদে আপদে আছি সবগুলি দূর করে দাও। আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুর্দেগান কবরে আছে সকলের কবরে জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ জানি না গো কার জানি মা নাই বাবা নাই, কার জানি দাদা দাদি নাই, নানা নানি নাই, শ্বশুর শাশুড়ি নাই, আপনজন দুনিয়াতে নাই। আল্লাহ কবর অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, বাতির ব্যবস্থা নাই, সাহায্যের ব্যবস্থা নাই। আটলান্টিক মহাসাগরে সাঁতার জানে না ব্যক্তি পড়লে যেমন বিপদ, রেলগাড়ির চাকার তলে বইরা সারা শরীর চাকার তলে, আর মাথা যদি আলাদা হয় তার যেমন বিপদ, এর চাইতেও কোটি গুণ বেশি বিপদে আছে আমাদের মুর্দারা। আল্লাহ আমাদের সকলের মুর্দে গানের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ সকল জিন্দাদের নেক হায়াত দান করো। আমাদের ছেলে মেয়েদের আল্লাহ ওয়ালা মুত্তাকি পরহেজগার বানায় দাও। আল্লাহ এই এলাকা থেকে বদ্দিনী মিটায় দাও, মক্কা মদিনার পরিবেশ কায়েম করে দাও। আল্লাহ সত্যিকারের আকীদাওয়ালা ইমানদার মুসলমান সবরে বানায় দাও। রব্বুল আমাদের বারবার হজ্জে মাবরুর জিয়ারতে মকবুল নসিব কর। আল্লাহ, আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর কর। আল্লাহ, মসজিদের সকল জরুরিয়াত তোমার গাইবি খাজানা থেকে পুরা করে দাও। আল্লাহ, দেশ বিদেশ থেকে টাকা পয়সা দিয়ে যারা আজকের মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুললেন, আল্লাহ, তাদের দুনিয়া আখেরাতের সফলতা দান কর। রব্বুল আলামিন, আল্লাহ, যা বললাম, যা শুনলাম, ভুল কিছু করে থাকলে, বলে থাকলে তোমার বান্দাদের জেহেন থেকে মিটিয়ে দাও, শুদ্ধগুলি আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে লক্ষ লক্ষ দুরুদ আর সালাম নবীজির রওজা আতহারে পৌঁছে দাও। বারবার হজ্জে মাবরুর জিয়ারতে মকবুল নসিব ফরমাও। যতদিন দুনিয়াতে বাঁচাও, ঈমান এবং ইসলামের উপরে বরকরার রাখো। যেদিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়ে যাবে, নূরে ঈমান দিয়া, জান্নাতের সার্টিফিকেট দিয়া, রমজানের শবে কদরের রাতে মালাকুল মউতের সাথে আমরার জান্নাতের সার্টিফিকেট দিয়া পাঠাইও। ربنا تقبل منا.